মালদহে রয়েছে একাধিক পাকিস্তানি গুপ্তচর। পাকিস্তানি গুপ্তচর ও পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশ হয়ে মালদহে ঢুকছে। এবার এমনই বিস্ফোরক দাবি করলেন মালদহ উত্তর বিজেপির সাংসদ খগেন মুর্মু। তার আরও অভিযোগ, রাজ্য জমি দিচ্ছে না বলে সীমান্তে কাঁটাতার লাগানো যাচ্ছে না। পাল্টা খগেন মুর্মুর কাছে তৃণমূল দেশপ্রেম শিখবে না বলে তোপ মালদহ জেলা তৃণমূল নেতার।
পাকিস্তানি সমস্ত যারা জেহাদি, যে যে সমস্ত জঙ্গি, তারা অবিচারে তারা চলে আসছেন। যেমন আমাদের মালদা যদি আমরা দেখি, পশ্চিমবাংলার পাঁচশো কিলোমিটার কোনো কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না। আমাদের সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি বলেছিলেন আমাদের যে লোকসভাতে দাঁড়িয়ে যে পাঁচশো কিলোমিটার কাঁটাতার কাঁটাতারের বেড়া আমরা দিতে পারছি না, ফেন্সিং করতে পারছি না, due to want of land, এখানকার রাজ্য সরকার দিচ্ছেন না। ঠিক একইভাবে মালদাতে আঠেরো কিলোমিটার আমরা কাঁটাতারের বেড়া দিতে পারছি না, শুধু রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, অসহযোগিতা থাকার কারণে আমরা কিন্তু করতে পারছি না। এখানে কোনো জমি দিচ্ছেন না বলে কাঁটাতারের বেড়া হচ্ছে না। এইভাবে তারা অবাধেই চলে আসছে, এই সমস্ত জঙ্গিরা চলে আসছেন, জিহাদিরা চলে আসছেন। তারা এইভাবে যে একটা কাশ্মীরে যেমন ঘটেছে, আমরা তার সমস্ত যারা আজকে খুন হয়েছেন সেই খুনের কিনারা খোঁজার চেষ্টা করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একটাই দাবি, পাকিস্তানি যারা এখানে হচ্ছে যে এখানে অবৈধভাবে বাস করছেন, পাকিস্তানি কোনো ব্যক্তি, কোনো গুপ্তচর, তাদের খুঁজে বার করে ধরো আর ফেরত পাঠাও, খোঁজো ধরো ফেরত পাঠাও, এই আমাদের দাবি। এই দাবিতে আগামীকাল যেমন অবস্থান করব আমরা, এই দাবি নিয়ে আমাদের এই আন্দোলন শুরু হবে, চলবে। যেখানে যেখানে পাকিস্তানি থাকবে তাদের আমরা খুঁজে বার করে আমরা ফেরত পাঠানোর ব্যবস্থা করব। রাজ্য সরকার এই ব্যাপারেতে কোনো রকম তার কোনো হেলদোল নেই। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছেন, শুধু এখানে চুপচাপ বসে আছেন এই কারণেই, কাঁটাতারের বেড়াটা দিতে দিচ্ছেন এই কারণে বাংলাদেশিদের ব্যবহার করে, সমস্ত জঙ্গিদের জেহাদিদের ব্যবহার করে এখানে ভোটের রাজনীতি করছেন এবং ভোটে যাতে তিনি আবার তারা এই ভোটের সময়তে তাদেরকে ব্যবহার করে বুথ দখল করতে পারে, ভয় ভীতি দেখাতে পারে, এটাই উদ্দেশ্য।
প্রথম কথা, খগেনবাবুর কাছে তৃণমূলকে দেশপ্রেম শিখতে হবে না। খগেনবাবু আগে কমিউনিস্ট ছিলেন, তখন উনি দেশের চীন ছিল তার প্রধান দেশ, যে চীন এখন ভারতবর্ষের সবথেকে বড় শত্রু। তো বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের যে নীতি তৈরি হয়েছে এই ঘটনার পরে, বৈশরণের ঘটনার পরে, সেই নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস একমত পোষণ করেছেন। ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার যে ডিসিশান নেবে তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অধিকৃত কাশ্মীর আমাদের ভারতবর্ষে নিয়ে আসার কথা বলেছেন। তো সুতরাং তৃণমূলের স্ট্যান্ড পরিষ্কার। আর বিএসএফ কে যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে। বিএসএফ বিএসএফ কন্ট্রোল করে সেন্ট্রাল বাহিনী, রাজ্য সরকার যথেষ্ট সহযোগিতা করে এবং খগেনবাবু যাই বলুক না কেন, দেশপ্রেমের শিক্ষা আমরা খগেনবাবুদের কাছ থেকে নেব না। আমরা তৃণমূল কংগ্রেস দেশপ্রেমী, দেশ আমাদের আগে, দেশের পরেই আমাদের দল।